আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আজকে কি নিয়ে এসেছি সবাই একটু দেখেন। একদম আনকমন ইউনিক একটা শাড়ি নিয়ে চলে আসছি। বর্তমান সময় এত বেশি রেডের উপর মানুষের ক্রাশ দেখতে পাচ্ছি, তো আমরা আর বসে থাকতে পারলাম না, আপনাদের জন্য লাল কালার কিছু কালেকশন নিয়ে চলে আসছি আজকে। ঝাঁপিয়ে পড়েন ভিডিওটার মধ্যে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটাকে প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা এখন ভিডিওতে চলে যাব। পাশে আরো দুইটা শাড়ি আছে দেখতে পাচ্ছেন পিছনে, এই দুইটা শাড়িও কিন্তু দেখিয়ে দিব। ভিডিও শেষ পর্যন্ত যারা থাকবেন তারাই কিন্তু দেখতে পারবেন। ভিডিওতে একটা চমক আছে, চমকের কথা আমরা বলে দেবো ইনশাআল্লাহ। আপনারা কিন্তু চমকের কথাটা না শুনে ভিডিও থেকে ভিডিও ছেড়ে যাবেন না, ঠিক আছে? ফোন আসে শুধু ভিডিওর মাঝখানে, আমি দুঃখিত আসলে। আইনাল ভাই, আমরা শাড়িটাতে চলে যাই। কি শাড়ি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে গুজরাটি কাজ করা শাড়ি।
আচ্ছা, একটা ফোন আসছে, আমি একটু কথা বলি একটু। আইনাল ভাই সরি। হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, দোকানে গেছেন?
জি জি হ্যাঁ আপু, দোকানে আসছি।
না ভাই, এখানে রাত হয়েছে তো আমি ঘুমাই যাবো, আবার দেখতে পারবো না, ঠিক আছে?
আপনি কোথা থেকে বলছেন আপু?
এই জন্য আমি কানাডায় থেকে বলতেছি।
ও কানাডা থেকে বলছে। আচ্ছা, কানাডা থেকে বলছে আপু। আচ্ছা আপু, আমি একটা ভিডিও করতেছি, আমি হয়তো চার মিনিট সময় নিব সর্বোচ্চ। এটা কি পসিবল? চার মিনিট আমাকে সময় দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ পাবেন, ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি তিনটা লাল শাড়ির ভিডিও করতেছি, কিছুক্ষণ পরে পেজে দেখবেন, আর আপনার ভয়েসটা হয়তো ভিডিওতে যাইতে পারে। সরি, আগেই সরি বলে নিতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you.
চার মিনিট সময় দেন আমাকে, চার মিনিট। ওকে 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 ওকে, আসসালাম। জি জি আইনাল ভাই, একটু শর্টের সময়, কাস্টমার যেহেতু ফোন দিছে, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই জন্য শর্ট করে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গুজরাটি শাড়ি।
আচ্ছা আচ্ছা, গুজরাটি শাড়ি একটু যদি আরেক পার্ট যদি খোলেন, ফেব্রিক্সটা কিসের মধ্যে?
অবশ্যই অবশ্যই, ফ্যাব্রিক সিল্কের উপরে, এটা
সিল্কের উপরে অসাধারণ একটা কাজ, আসলে নজর কাড়া, মাল্টিমিনাকারি করা, এগুলা স্টোন দেখেন, বিটসটা দেখেন, বিটস দেখেন।
খোলা হয় না, ইনটেক শাড়ি কিন্তু একেবারে
এখনো এই ফর the first time কিন্তু আপনাদের জন্য ওপেন করা হচ্ছে। শাড়িতে কিন্তু ধামাকা থাকছে। দেখেন বিটসের কাজগুলা দেখলে কিন্তু নজর কাড়া কাজ, নজর কাড়া কাজ। ভালোবাসার আরেক নাম কিন্তু মনে রেখো শাড়ি। আর মনে রেখো শাড়ি যে শাড়িগুলো কিন্তু অতুলনীয়, অতুলনীয়, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ। ফেব্রিক্সটাতে কিছুটা টিস্যু টিস্যু টিস্যুর মতো লাগতেছে, খুব সফট, একদম সফট।
সিল্ক, খুব সফট, খুবই।
আর কিন্তু গা দেখা যাবে না, একদম সফট বা হালকা হলেও কিন্তু গা দেখা যাবে না। ব্লাউজ পিসটা কি তসরে?
হ্যাঁ, তসরের উপরে।
ও মাই গড, লেহেঙ্গা প্যাটার্নের কিন্তু ব্লাউজ পিস করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর blouse piece, lehenga pattern, fully lehenga প্যাটার্নের ব্লাউজ পিস দেওয়া। আপনারা কিন্তু দেরি করবেন না, এটা কিন্তু অসাম একটা শাড়ি, খুবই, এটা হচ্ছে এগুলো হাতের কাজ করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ।
এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা অসাধারণ একটা শাড়ি। আমরা হচ্ছে নেক্সট শাড়িটা চলে যাই প্লিজ, সময় শর্ট, আমাদের একজন আপু ঘুমিয়ে যাবে, আমরা দ্রুত হচ্ছে শেষ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সরি আসলে আপনারা, আমরা আমরা আমি মানুষ একা, আয়নাল ভাই আছে আমাদের সাথে, আমরা কত আপনাদেরকে সাপোর্ট দিব বলেন।
না অবশ্যই কানাডা থেকে ফোন দিয়েছে আমাদের জন্য।
আপ কানাডা থেকে ফোন দিয়েছে আপু। দেখেন এটা এত সফট দেখা যাচ্ছে কেন আয়নাল ভাই?
এই যে দেখেন, হুম,
এটা কি সফট শাড়ি?
হ্যাঁ খুবই সফট, সিল্কের উপরে এগুলো, সিল্কের উপরে।
সিল্কের উপরে খুবই সফট একটা শাড়ি, আর মাল্টিমিনাকারি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মিনাকারি অবশ্যই, হালকা মিনাকারি আছে।
একটু যদি কাছ থেকে আমাকে পায়ের স্লাইডটা দেন প্লিজ।
এই যে দেখেন, পার স্লাইডটা দিচ্ছি আমি,
দেখেন আসলে সিল্কি শাড়ি সবাই পছন্দ করে, কিন্তু এইরকম সিল্ক যদি হয় তাহলে কার না পছন্দ হবে। কালারটা নজর কাড়া একটা কালার, খুবই দারুণ, খুবই দারুণ, শ্রেষ্ঠ লাল এটা।
এই গ্রেট কালার, এগুলো লালের মধ্যে শ্রেষ্ঠ লাল এটা।
এই শাড়ির ডিটেলসটা আমরা হচ্ছে আলাদা দরকার হলে ভিডিও নিয়ে আসবো, আজকে যেহেতু সময় শর্ট আমরা শর্টেই শেষ করি।
আচ্ছা, আরও একটা লাস্ট এই এই শাড়িটা একটু দেখা যায়।
নেক্সট ওয়ানে ওয়াও ওয়াও ওয়াও, এটাতে কিন্তু অল ওভার বডিতে কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ, এটাও হাতের কাজ করা শাড়ি। হ্যাঁ হ্যাঁ, অল ওভার। এটা সিমার সিল্কের উপরে।
এটা শিমারি সিল্কের উপরে দেখেন, একদম পাড়টা দেখেন, ওফ ওফ।
কাজটা দেখেন, কাজটা দেখেন।
আসলে ভালোবাসা কিন্তু ভালো না বেশি কিন্তু পারবেন না, সত্যি কথা।
আর এটার
ভালোবাসার মানুষটাকে এরকম একটা শাড়ি না দিলে কিন্তু, এই দেখেন আরেকটা ধামাকা দেখেন, ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কত সুন্দর, এত সুন্দর কাজ করা কেন ভাই বলেন তো?
ব্লাউজটা গ্রিন কালার। হ্যাঁ, দুই হাতে এবং পেছনে কাজ হবে। এটা হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
সম্পূর্ণ হাতের কাজ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা হচ্ছে কি আর বলবো আসলে আমাদের শাড়িগুলো। আর আরেকটা কথা বলে দিই, রেগুলার কিন্তু আমাদের কাস্টমার প্রতারিত হচ্ছে, আমাদের কমেন্ট বক্সে প্রতারক চক্র কিন্তু হচ্ছে তারা হচ্ছে তাদের নাম্বারটা দিয়ে বলে দেয় আমাদের কাছে অর্ডার করেন। তো অনেকে যারা বুঝে না অনলাইনে, যারা একটু কম অভিজ্ঞ, তারা কিন্তু হচ্ছে অনলাইনে অর্ডার দিয়ে দেয়। অনেক অভিজ্ঞ মানুষ কিন্তু অনেক সময় ধোকা খায়। দয়া করে ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, দেখে তারপর কিন্তু অর্ডার করতে হবে। এর আগে কিন্তু আমরা অর্ডার নিব না। ফার্স্ট অফ অল ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখা ছাড়া আয়নাল ভাইকে দেখবেন, দোকান দেখবেন, শাড়ি দেখবেন, তারপর কিন্তু আমরা অর্ডার নিব। এর আগে কিন্তু আমরা অর্ডারই নিব না, এটা বলে দিলাম। যদি কেউ এরপরে অর্ডার করে ধরা খান, সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ী না, আর আমরা চাই না আপনারা ধরা খান। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।